হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা সকাল সকাল সাত সকালে রান্না টান্না বসাই দিছি। আর এদিকে পালাক করতে বসে গেছে, এদিকে রুটি বানানো হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে অর্ধেক। আর এদিকে আমাদের লাল শাক, মূলা, সাথে মাছ রান্না করব আজকে।
আমি দেখ দেখাও না আমার
কি দেখাইতাম, ওই যে পালাকের, দেখি আমি দেখি পালাকের জন্য কি পালাকের দাদা নিয়ে আসছে। পালাকের জন্য এখানে কলা, কামরাঙ্গা, ঝিঙ্গা, তারপরে কি আছে এটা, একটা লাউ আছে।
কলা। তুমি একটু ওষুধ দিয়ে ঢালাই
কি
ঢালাই
কি ওষুধ ফলাইছি? আমার পালক পানি কই যায়?
সবরি।
হুম বলো,
কেন উঠছে? হ্যাঁ কিলে কেন সব কেন উঠছে?
তুই পাইতা না। পালাক তুমি পড়ে যাইবা, তুমি লাফালাফি করো না। কিল্লি।
ওই দেখো না, এরা লাফালাফি করে কিন্তু।